তো কান্দে লঙ্গি জোলা কই যা, ঈদের নামাজ পড়তি না?
হালার করে হালা, হারা জীবন খায় সুদ, অহন করে মসজিদের ইমাম সাহেব হইছে।
কিরে দোস্ত, মনে মনে কি কস, আবার গালি টালি দেস নাকি?
আরে বেটা না, তোরে গালি দিমু কে রে বেটা? আমি যাইতাছি মিয়া খলিফার কাছে, লঙ্গিটা সিলাই দিতে হইব।
হালা গোরা হালা কয় কি রে? এ বেটা মিয়া খলিফা কি লঙ্গি সেলাই রে?
তুই যদি হালা কোনো খোঁজ খবর রাখস না, করস তো খালি সুদের কারবার, সুদের ব্যবসা ছাড়া তুই কিচ্ছু বুঝস না বেটা। বর্তমানে মিয়া খলিফা একবারে টপে আছে সিলাইয়ের জগতে, তুই কি কর?
দোস্ত দোস্ত রে, রিয়াল মিয়া খলিফার আমার দেখার খুব শখ, তুই আমার একটু কাছ থেকে দেখাইবি?
আরে বেটা, এটা একটা ঘটনা হইলো, তুই আমার লগে চল বাজারে, তোরে দেখাইতাছি।
কস কি রে দোস্ত, মিয়া খলিফা আমার বাজারে আইছে?
আরে হালার ফু হালা, মিয়া খলিফা পঁচিশ বছর ধরে আমগরে বাজারে সিলাইয়ের ব্যবসা করে।
কি
হালা তুই এখনো জানোস না?
দোস্ত একটু খুললা ক, আমি কিছুই বুঝতাছি না।
আরে বেটা হুন, আমগর বাজারে লাল মিয়া খলিফা আছে না?
ও আছে তো।
আরে বেটা, লাল মিয়া খলিফা নিজের নামে রে স্মার্ট ডিজে বানায় হালাইছে বেটা। দেহস না বেটা, অনেকে জাকারিয়া থেকে জ্যাক, রকি থেকে রক, রাকিবুল থেকে রেক, ওই বিভিন্ন ধরনের নাম পা। এরকম আমগরে লাল মিয়া নামের প্রথম অংশ কাইটটা মিয়া খলিফা বানাই দিছে।
দূর বেটা, তুই কি তা কস এটা? আমি আরো মনে মনে ভাবছিলাম সেটা নাকি।
খারাপ তো হারা জীবন খারাপই হবে। হ্যাঁ বেটা, তাড়াতাড়ি কর, লঙ্গি সেলাই দেবো আমার, আবার লঙ্গি সেলাই গোসল করে পরে নামাজ পড়তে দেবো, তাড়াতাড়ি চল যা।
এখন যারা গপ্প মারে যাচ্ছ, নামাজে যাবি কখন?
ও আইসি আমার নামাজি রে, কি নামাজটা পড়ে।
আরে বেটা, এই হালাই তো ঠিক মতো শুক্রবারে নামাজই পড়ে না, আবার এসে পাট মারাইতে নামাজ পড়তে যাবো। গুছিলি তো ঠিক মতো করস না বেটা, আবার যাবি নামাজ পড়ানোর লেগে।
এপা সুদা পাঞ্জাবি কি করছে দেখছো, মনে হয় আলা ওয়াজ করে আইছে।
আরে দোস্ত, এই জন্য তো তোমার কাছে আইলাম।
আরে মারা, এই জন্য আমার কাছে আর লাভ কি? অনকে তোর আমরা গোসল করা দিমু।
আরে বেটা, কথা না কইতে এত চিল্লাচ্ছে, তারপর কি তুই ঘুরা কিমি এত নাকি?
হালার এখন মুড়াইতে মন চায় না। খাও কথা বাদ দিয়ে কি কবি তাড়াতাড়ি কর, সময় নাই, নামাজে যাইতে হইব।
দোস্ত হুন, এখন রমজান মাস, বেশি একটা বিড়ি খাইতে পারি নাই। এখন ঘুমের তো উঠতে আইছি, একটা না পাঁচটা বিড়ি খামু, তারপরে গোসল করতে যাবো।
এই হালা বিড়ি করে বাচ্চা, অতক্ষণ কি নামাজ থাকবো রে?
আমি তো জানি থাকবো না, এই জন্য তো তোরা দুইজন গিয়ে সামনের কাতারে আমার লাগে জায়গা রাখবি, আর হুজুরে কবি নামাজটা যাতে একটু পরে পড়ায়।
হুজুর তো আমার বাপ লাগে, আমার কথা তোর লেগে সামনে যাত্রা জায়গা রাখবো। আরে খেপা চুদা, তুমি যে পাঞ্জাবি পরে আইছো এটা কি নামাজের পাঞ্জাবি না বিয়ার পাঞ্জাবি? আচ্ছা দোস্ত, এই হালার তো বিড়ি খাইতে আধা ঘন্টা সময় লাগবে, এ পর্যন্ত আমার একটা কাম আছে রে, আমি ও কামটা করে দিই। আচ্ছা দোস্ত, হুম পশ্চিম বাড়ি গিয়া রানিং মাসের সুদের টাকাটা এখনো দেয় নাই, আমি যাইয়া টাকাটা কানেকশন করে এর মধ্যে আমরা দুইজনের লেগা ইমাম সাহেবরে বললা সামনের কাতারে জায়গাটা রাখা দিও তুমি, আর নামাজের লেগা আধা ঘন্টা সময় পিছায়া দিও।
জুতা দিয়ে পিটানো দরকার না। এই এক হালার মধ্যে রমজান মাসটা বইরা বিড়ি খাইতে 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 পুরা এলাকাটা একবার ঈদের ভাড়া বানায় দিছে। এখন আজকে ঈদের নামাজ, আজকে নাকি আর পাঁচটা বিড়ি খাইরা পড়ে যাইতে হইব নামাজ পড়ানোর লেগা।
দোস্ত দোস্ত আমি কিন্তু এর মতো খারাপ না।
হুম
হ্যাঁ।
হুম, তুই খুব ভালো মানুষ। তখন দুইটা রে বন্ধু বলতে আমার নিজের কাছে ঘৃণা লাগে। দেখ দোস্ত, তুই যে যে সুদের ব্যবসা করস, তুই জানোস এটা হারাম, কিন্তু কত বড় হারাম এটা কিন্তু তুই জানোস না।
দোস্ত তুই আর একটু ভালো করে বুঝা।
হ্যাঁ তুই চুপ থাক।
কোনোটা আমি মিস দিব না ইনশাআল্লাহ।
তাহলে দোস্ত তাড়াতাড়ি চল, সবাই মিলে রেডি হয়ে ঈদের নামাজ পড়তে যাই, সময় নাই, চল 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 চল, তাড়াতাড়ি চল।
চল চল চল, সময় চল।
আসুন আজকের এই ঈদের দিনে সকল বিভেদ ভুলে গিয়ে সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে ভালোবাসি। সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।